নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা বহুদিন ভিডিও করা হয়নি, শরীরটা একটু খারাপ ছিল, তা আজকে আমি ভিডিও করলাম আবার। তা আমি বলবো, আমি আজকে কথা বলবো যে ফেসবুকে কিছুদিন আগে সৌরভ সাহা বলে একটি মানুষের সাথে আমার কথা হয়, ঠিক আছে, সৌরভদা। তা তারা বেঙ্গল ম্যাট বলে একটি প্রোডাকশান খুলেছে, সেখানে তারা নিজেরা তাদের বন্ধুবান্ধব বা দাদারা তারা না শর্ট ফিল্ম তৈরি করে। তা আমাকে বলেছিল যে একটা শর্ট ফিল্ম তুমি দেখো, মানে টিজারটা দেখো, তুমি রিভিউ করবে। তা কালকে তারা রিলিজ করেছে, মানে টিজারটা, সত্যি কি সত্যি। তা আমি দেখলাম, কালকে রাত্রিবেলা দেখেছি। দেখার পর আমি ভাবছিলাম যে কালকে রাত্রিবেলাই করব। তা তখনও না আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তার জন্য আমি এখন করছি। আমি এখন স্নান করে এসে আমি এখন ভিডিওটা করলাম। তা আমি বলবো আমার কিন্তু ব্যাপক লেগেছে। মানে এরকম ছোট ছোট অনেক প্রোডাকশান আছে যারা হয়তো নিজেরা, ঠিক আছে, টাকা জোগাড় করে কাজ করছে। আমি বলবো তাদের কিন্তু সাপোর্ট করো। কারণ এই শর্ট ফিল্মটা যেখানে দেখলাম যে সৌরভ সাহা, সৌরভ সাহা হয়তো লিড রোলে রয়েছেন, তাছাড়া আরও অনেকে রয়েছে তার বন্ধুরা বা দাদারা। আমি সরি নামটা জানি না তাদের, নামটি বলে দিলে আমি বলতাম, আমি নামটা তাদের জানি না। তা আমি বলবো আমার কিন্তু এখানে মানে যেটা মনে হলো যে অল্প যেই জিনিসটা বুঝলাম যে সৌরভ সাহা তিনি যেই ক্যারেক্টারটি করছে তার হয়তো গার্লফ্রেন্ড বা ভালোবাসার মানুষ কোনো বিপদে পড়বে, কারণ এখানে দেখানোই হয়েছে একটি মেয়েকে অনেকে মিলে ধরে বেঁধে রেখেছে বা ধরে রেখেছে। তো সেখানে সৌরভদা যাবে, সৌরভদা সেখানে গিয়ে অল্প কিছু অ্যাকশানও আছে। তো এখানে না ছোটো ছোটো যেই সব ডায়লগগুলো রয়েছে দেখে মনে হলো এই গল্পটি কিন্তু এমনি কোনো অ্যাকশান বা এমনি কোনো আর বাদ বাকি মানে কোনো গল্পের মতন হবে না। এখানে কিন্তু একটু থ্রিলার জনরারও কাজ আছে আমার মনে হয়, কারণ মাথা নষ্ট করে দেবে এরকম কিছু একটা গল্প থাকতে পারে আমার যেটা মনে হলো। তা দেখা যাক, মানে এখন তো বলা সম্ভব নয়। টিজারটা দেখে গল্পের ব্যাপারে কিছুই বুঝতে পারিনি, লুকিয়ে রেখেছে এটাই বলবো। তার ট্রেলারটা আসুক, এরপরে এরপরে ট্রেলার আসবে সম্ভবত, তার ট্রেলারটা দেখেও আমি রিভিউ করবো। তা আমি বলবো আমার কিন্তু ভালো লেগেছে যে এরকম কম বাজেটে, এরকম কিন্তু বাংলার মধ্যে প্রচুর মানুষ আছে, বাংলা কেন বাইরেও, যে কম বাজেটে তারা কিন্তু নিজেদের অনেক কিছু তৈরি করছে, যে তাদের কাজ, ঠিক আছে, মানে দেখাচ্ছে। এটা আমি বলবো যে তোমরা দেখো, তোমরা সাপোর্ট করো। এবার তোমাদের খারাপ লাগছে সেটা তোমরা কমেন্ট। এছাড়া এই ট্রেলারটির মানে সরি এই টিজারটির কালার গ্রেডিংয়ের কাজটা খুব সুন্দর হয়েছে, আমি বলবো সেটা যত্ন সহকারে খুব তৈরি করেছে। আর এছাড়া যে এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা ফেলা হয়েছে, তা সেটা না কিছুটা আমি বলবো যে কিছু কিছু মানে মিউজিকগুলো নিয়েছে যেইগুলো হচ্ছে থ্রিলার যেই ভাবটা আনার জন্য চেষ্টা করেছে। তা আমি বলবো খুব আহামরি না হলেও খুব খারাপ হয়নি, মানে মোটামুটি ভালোই হয়েছে বলবো তাদের চেষ্টাটা, মানে এটা কিন্তু ভালো, এটাই বলতে পারবো। তা তাছাড়া যারা যারা অভিনয় করেছে তাদের পঞ্চান্ন সেকেন্ডে তো বোঝা সম্ভব নয় যে কে কীরকম অভিনয় করবে। এরপরে যখন ট্রেলার আসবে, আর ট্রেলারের থেকে বড় কথা যখন শর্ট ফিল্মটা আসবে তখন বেটার কে অভিনয় করেছে সেটা ভালোভাবে বোঝা যাবে, ঠিক আছে, আমি এটাই বলবো। তা তোমরা কিন্তু দেখতে পারো, ঠিক আছে, আমি লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা দেখতে পারো।
টিজারটি, ঠিক আছে? তোমরা দেখে বলবে বা কমেন্টে জানাতে পারো, তাদেরও কমেন্টে জানাতে পারো যে তোমাদের কোনটা খারাপ লেগেছে বা ভালো লেগেছে, তোমরা জানাতে পারো সেটা। তা আমি বলবো যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আর লাস্টে একটাই কথা বলবো, কালকে যে হোলি গেল তোমরা কি কেমন মজা করলে সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাতে পারো, ঠিক আছে? তাহলে টাটা।